স্ট্রোক এই রোগটি সম্পর্কে কিন্তু আমরা সবাই জানি এবং বাংলাদেশে এই আক্রান্তের সংখ্যা কিন্তু বেড়ে চলেছে। অনেকে কিন্তু আছেন যারা পুরাতন স্ট্রোকে বিভিন্ন শারীরিক জটিলতায় ভুগছেন। এর মধ্যে সবচাইতে যে সমস্যাটি সেটি হচ্ছে আমাদের হাঁটা চলাটা কিছুটা স্বাভাবিক হলেও আমাদের হাতের মুভমেন্টটা স্বাভাবিক নয়। এই সমস্যা আক্রান্তরা আপনারা বিভিন্ন চিকিৎসকের কাছে যাচ্ছেন, আপনার নিউরোলজি এবং ফিজিওথেরাপি চিকিৎসা নিয়েছেন, কিন্তু তেমন একটা বেনিফিটেড হচ্ছেন না। এক্ষেত্রে কিন্তু মেডিকেল আকুপাংচার খুবই দারুণ একটি পদ্ধতি হতে পারে চিকিৎসার। এবং আমরা দেখেছি আমাদের যে মোটর পয়েন্টসগুলো আছে সেক্ষেত্রে আমরা আকুপাংচার এবং আকুপাংচার স্টিমুলেশনের মাধ্যমে এই আক্রান্ত রোগীদের একটি সর্বোচ্চ চিকিৎসার মাধ্যমে তাদের লাইফস্টাইলকে আগের মতো নিয়ে আসতে পারি। তো দর্শক, আপনাদের পরিচিত যারা স্ট্রোক আক্রান্ত আছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের আকুপাংচার এক্সপার্ট যারা আছেন তারা কিন্তু এই চিকিৎসা দেওয়ার ব্যাপারে অত্যন্ত নিবেদিত। এবং আপনাদের জন্য যেটি সুসংবাদ সেটি হচ্ছে আমরা চিকিৎসার খরচটি সর্বসাধারণের কথা চিন্তা করে আমরা অত্যন্ত সহজলভ্য রাখার চেষ্টা করেছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।